আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমি চতুর্থ অধ্যায়ের পাঠ পাঁচ, ছয়, সাত নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, পাঠ পাঁচে প্রতিবেশীদের সাথে আমাদের কর্তব্য, বড়দের শ্রদ্ধা ও ছোটদের স্নেহ এবং সপ্তম পাঠে সহপাঠীদের সাথে সদ্ব্যবহার। শিক্ষার্থীরা পাঠটি খুব মনোযোগ সহকারে শুনবে এবং পাঠ শেষে তোমাদের যে বাড়ির কাজ দেওয়া থাকবে সেটা অবশ্যই খাতায় লিখে ছবি তুলে আমার ইনবক্সে পাঠাবে। প্রতিবেশীর প্রতি কর্তব্য। আমরা সবাই সমাজে বাস করি, যার কারণে আমরা সামাজিক জীব। আমাদের আশপাশে আরও অনেক লোক বসবাস করে। আমাদের চারপাশে আরও যারা বসবাস করে তারা সকলেই আমাদের প্রতিবেশী। তাহলে প্রতিবেশী বলতে আমরা কি বুঝি? শিক্ষার্থীরা, আমাদের আশপাশে যারা বসবাস করে তারাই আমাদের প্রতিবেশী। আমাদের চলাফেরার পথে যারা আমাদের পাশে থাকে তারাও আমাদের প্রতিবেশী। ধরো আমরা কোনো ট্রেনে যাতায়াত করতেছি, আমাদের আশপাশে যারা বসা আছে তারাও আমার প্রতিবেশী। মনে করো আমি বাসে ভ্রমণ করতেছি, বাসের যাত্রীরাও আমার প্রতিবেশী। বাড়িতে আসছি, বাড়ির আশপাশে অন্যান্য বাড়িওয়ালা এরাও আমাদের প্রতিবেশী। স্কুলে পড়ালেখা করতেছে, স্কুলের সহপাঠী এরাও আমাদের প্রতিবেশীর অন্তর্ভুক্ত। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সামনে পিছনে ডানে বামে চল্লিশ ঘর পর্যন্ত প্রতিবেশী। স্থায়ী বা অস্থায়ীভাবে পাশাপাশি অবস্থানকারী অথবা সাময়িকভাবে আশপাশে অবস্থানকারী প্রতিবেশী বলা হয়। এমনকি চলার পথে সহযাত্রীদেরও প্রতিবেশী বলা হয়। প্রতিবেশীদের প্রতি আমাদের কর্তব্য কি? আমরা মুসলমান, আমাদের চারপাশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা বসবাস করে তারা সবাই আমাদের প্রতিবেশী। প্রতিবেশীদের সাথে সদ্ব্যবহার ও সুন্দর আচরণ করা আমাদের কর্তব্য। এ প্রসঙ্গে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, আল্লাহর নিকট সেই প্রতিবেশী সর্বাপেক্ষা উত্তম যে তার প্রতিবেশীর নিকট উত্তম। আল জামে সগীর। প্রতিবেশীকে বিপদে আপদে সাহায্য সহযোগিতা করতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে আরো বলেন, সেই ব্যক্তি আমার উপর প্রকৃত ঈমান আনে নাই যে আরামে রাত কাটায় অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। দারামি।
অসুখে বিসুখে প্রতিবেশীর খোঁজখবর নেওয়া প্রয়োজন। প্রতিবেশীর দোষ ত্রুটি খুঁজে বের করা উচিত নয়। তাদের মঙ্গল কামনা করা, তাদের কোনো প্রকার কষ্ট না দেওয়া, অন্যায় আচরণ না করা আমাদের মানবিক ও নৈতিক দায়িত্ব। এ বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার প্রতিবেশী তার অত্যাচার ও অন্যায় আচরণ থেকে নিরাপদ নয়। মুসলিম। প্রতিবেশীদের একজনের হক অন্যজনের কাছে আমানত স্বরূপ। এই আমানতকে অবশ্যই হেফাজত করতে হবে। প্রতিবেশী যে কেউ কিংবা যেমনই হোক, জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সকলকে সমান মর্যাদা দিতে হবে। প্রতিবেশীকে প্রথমে সালাম দেয়া এবং খানাপিনায় শরিক করা প্রতিবেশীর কর্তব্যের শামিল। তাদের মাঝে উপহার উপঢৌকন বিনিময় করাও প্রতিবেশীর কর্তব্যের অন্তর্ভুক্ত। প্রতিবেশীকে কোনরূপ ঘৃণা করা যাবে না এবং হীন ও নগণ্য মনে করা যাবে না। প্রতিবেশীর অধিকার সম্পর্কে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিবেশীর হক হলো, সে যদি রোগাক্রান্ত হয় তাহলে তুমি তার সেবা করবে, সে মরে গেলে তার লাশের উপর কবরস্থান পর্যন্ত যাবে, কাফন দাফনে অংশগ্রহণ করবে। সে যদি অর্থ অভাবে পড়ে তাহলে তাকে ঋণ দেবে। সে যদি পরনের জন্য কাপড় সংগ্রহ করতে না পারে তাহলে তুমি তাকে কাপড় সংগ্রহ করে দেবে। আর যদি কোনো কল্যাণ হয় তুমি তাকে মুবারকবাদ জানাবে। সে যদি কোনো বিপদে পতিত হয় পড়ে তবে তুমি তার দুঃখের ভাগ নেবে, সহানুভূতি জানাবে। তোমার ঘর তার ঘর থেকে উঁচু বানিয়ে তাকে বায়ুমুক্ত থেকে বঞ্চিত করবে না। তোমার রান্নার পাত্রের বাতাস দিয়েও তাকে কষ্ট দেবে না। শিক্ষার্থীরা, এখানে রান্নার পাত্রের কষ্ট বলতে আমি খুব সুন্দর বিরিয়ানি রান্না করলাম অথবা মজাদার কোনো খাবার রান্না করলাম, যার বাসনা তাদের ওখানে গেল কিন্তু তাদেরকে দেওয়া হলো না, এরকম যদি দেওয়ার সামর্থ্য না থাকে তাহলে ওইটা থেকে আমরা অন্য ব্যবস্থা করব। যদি তেমন অবস্থা হয় তাহলে তাকে এক চামচ খাবার পাঠিয়ে দেবে। তাবারানি। প্রতিবেশী অভাবগ্রস্ত, দরিদ্র বা শ্রমজীবী হলেও তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে, তাদের পোশাক পেশাকে সম্মান করতে হবে, সুখে দুঃখে পাশে থাকতে হবে, সম্মানের সাথে তাদের সম্বোধন করতে হবে। বড়দের প্রতি শ্রদ্ধা ও ছোটদের প্রতি স্নেহ। মানব চরিত্রের একটি প্রশংসনীয় আচরণ হলো বড়দের প্রতি শ্রদ্ধা ও ছোটদের প্রতি স্নেহ প্রদর্শন করা। একজন আদর্শ মানুষ বড়দের শ্রদ্ধা ও ছোটদের স্নেহ করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়দের সম্মান করতেন এবং ছোটদের আদর করতেন। তিনি সর্বদা ছোটদের আবদার রক্ষা করার চেষ্টা করতেন।
বড়দের শ্রদ্ধা ও ছোটদের স্নেহ করার গুরুত্ব অপরিসীম। এর মাধ্যমে ছোটরা বড়দের সম্মান ও শ্রদ্ধা করতে শেখে, বড়রা ছোটদের স্নেহ করতে ও ভালোবাসতে শেখে। এর ফলে সমাজ গড়ে ওঠে মধুরভাবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে ব্যক্তি আমার উম্মতের মধ্যে গণ্য নয় যে ব্যক্তি ছোটদের স্নেহ করে না এবং বড়দের সম্মান করে না। তিরমিজি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সে ব্যক্তি আমাদের উম্মত হবে না যে ছোটদের স্নেহ করে না, বড়দের সম্মান করে না। বড়দের সম্মান করা, তাদের প্রতি সম্মান প্রদর্শন করা, সৌজন্য বজায় রেখে কথাবার্তা বলা, প্রয়োজনে বড়দের কাজকর্মে সাহায্য সহযোগিতা করা, তাদের আদেশ উপদেশ মেনে চলা এবং বসা থাকলে উঠে তাদের বসার ব্যবস্থা করা ছোটদের মানবিক কর্তব্য। শিক্ষার্থীরা, এই ব্যাপারটা তোমরা যদি খেয়াল করো তাহলে খুবই উত্তম হয়। এমন আছে আমি বড়দের সাথে রূঢ়ভাবে আচরণ করতেছি, বড়রা দাঁড়াই আছে, আমি সুন্দর করে বসে আছি, একটু খেয়াল করবে। বড়দের প্রতি সম্মান প্রদর্শন করলে পরকালে বিশেষ সওয়াব অর্জিত হবে এবং জান্নাত লাভ সহজ হবে। ছোটদের আদর সোহাগ করা, তাদের ভালো কাজে উৎসাহ প্রদান করা বড়দের কর্তব্য। এতে ছোটদের মনের প্রসারতা বৃদ্ধি পায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বৃদ্ধকে যদি কোনো যুবক বার্ধক্যের কারণে শ্রদ্ধা করে, তাহলে আল্লাহ তাআলা ওই যুবকের জন্য বৃদ্ধ অবস্থায় এমন ব্যক্তিকে নিযুক্ত করবেন যে তাকে শ্রদ্ধা করবে। তিরমিজি শরীফের হাদিস। সহপাঠীদের সাথে সদ্ব্যবহার। শিক্ষার্থীরা, আমরা সবাই একসাথে বসবাস করি। স্কুলে যখন আসি, স্কুলে যখন পড়ালেখা করি, তখন তারা হলো আমাদের সহপাঠী। সমাজে বিভিন্ন লোকের সাথে মিলেমিশে কাজকর্ম করতে হয়। আমরা যে স্কুল বা বিদ্যালয়ে পড়াশোনা করি, সেখানে আমাদের সাথে আরও অনেকে পড়াশোনা করে। বিদ্যালয়ে আমরা যাদের সাথে একই শ্রেণীতে লেখাপড়া করি, তারা সকলেই আমাদের সহপাঠী। সহপাঠীদের সাথে আমাদের আন্তরিক ও মধুর সম্পর্ক রয়েছে। সহপাঠীরা আমাদের ভাই বোনের মতো। স্কুলে আমরা একে অপরের সুবিধা অসুবিধার প্রতি লক্ষ্য রাখি। স্কুলে আমাদের সহপাঠীদের কেউ অসুস্থ হলে সেবা করা আমাদের কর্তব্য। প্রয়োজনে ডাক্তারের নিকট নিয়ে যেতে সাহায্য করতে হবে। প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী যেমন বই, খাতা, কলম, পেন্সিল কারো না থাকলে তাকে দিয়ে সাহায্য করা উচিত। আমাদের সহপাঠীদের মধ্যে কারো মন খারাপ হলে, বিষণ্ণ বা চিন্তিত হলে তার বিষণ্ণতার ভাব দূর করার চেষ্টা করতে হবে। সহপাঠীদের সাথে উত্তম আচরণ করা উচিত। তাদেরকে উত্তম শব্দে সম্বোধন করতে হবে সম্বোধন করতে হবে। কাউকে খাটো করা থেকে বিরত থাকতে হবে। একে অপরের মর্যাদা দিতে হবে। সহপাঠীদের সাথে কটু বাক্য ব্যবহার করা উচিত নয়।
শিক্ষার্থীরা যদি একটু খেয়াল করো, তোমাদের ভিতরে অনেকে আছে মোটা অনেক, তো আরে মোটু কেমন আছিস? আবার দেখা গেল অনেক চিকন, এই চিকনা কি খবর? আবার দেখা গেল কারো মাথা মোটা, এই মাথা মোটা। আবার অনেককে লম্বায় অনেক খাটো, এই পিচ্চি, এই খাটো, এই ছোট, এই পিসকি। এই ধরনের সম্বোধন কটুবাক্য না ব্যবহার করা। কারো মনে কষ্ট পেতে পারে এমন কোনো আচরণ থেকে বিরত থাকব। কেউ কোনো বিপদে পড়লে বিপদ দূর করার চেষ্টা করব, কারোর ব্যথায় সান্ত্বনা দেব, কাউকে উপনামে ডাকব না। এখন মনে করো তোমাদের সহপাঠীদের কারোর নাম আছে মনে করো ইকবাল, আরে বালের কি দেখেন না দেখেন, এই ধরনের কোনো শব্দ ব্যবহার করব না। কারো পিছনে লাগবো না, দোষ ত্রুটি ধরে লজ্জা দেব না। সহপাঠীদের সুখে আমরা সুখী হই, আবার কারো কারো দুঃসংবাদ শুনলে আমরা ব্যথিত হই। ধৈর্য ধারণের পরামর্শ প্রদান করি। কখনো কোনো সুখবর পেলে আমরা তাদের আনন্দের শরিক হই। শিক্ষার্থীরা, তোমাদের জন্য যে বাড়ির কাজ থাকবে, আশা করি বাড়ির কাজগুলো তোমরা করবে এবং ইনবক্সে পাঠাবে। প্রতিবেশীদের সাথে আমাদের কর্তব্যগুলো নিয়ে আলোচনা করবা। কমসে কম সাত আটটা বাক্য হওয়া যায়, দশের উপরে গেলে ভালো হয়। যে ব্যক্তি বড়দের সম্মান ও ছোটদের স্নেহ করে না, সে আমার উম্মত নয়। কি সম্পর্কে আলোচনা করা হয়েছে, কে এই বিষয় নিয়ে আলোচনা করছে? বড়দের সম্মান ছোটদের আসলে করা উচিত কি উচিত না, এই ব্যাপারে তোমরা দশটা বাক্যে লিখবে। সহপাঠীদের সাথে আমরা কেমন আচরণ করবো তা কমসে কম পাঁচটা বাক্যে লিখবে। আশা করি সকলেই সুস্থ, সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করছি এবং সকলেই বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নেবে। আল্লাহ হাফেজ।